দু হাজার চব্বিশ সালে শনি গ্রহ কি শুভ ফল দেবে সেই নিয়ে আজকের আলোচনা করছি। তার সাথে জানাচ্ছি যে শনি গ্রহের কৃপায় তিনটি রাশির পুরো বছরটাই অপার সাফল্য লাভ করবে। এটা কোন কোন রাশি সেটাও এই ভিডিও চলাকালীন জানাবো। এছাড়া জানাবো কিছু কিছু মহত্বপূর্ণ বা কথা যে যেগুলো আপনারা খুব শীঘ্রই দিন কাছাকাছি আছে, যারা ভিডিওটা শুরুতেই আপনারা দেখে নেবেন, তারা সেই ক্রিয়াগুলো করলে আপনাদের খুবইভাবে বছরটা সাফল্য যাবে। কেননা বছর তো দু হাজার তেইশ শেষই হয়ে গেল, তো শেষের দিকেও আমরা কিছু ক্রিয়া করিব যে যেগুলো সামনে বছরেতে এই শনিদেব আমাদের অপার সাফল্য লাভ দেবে। আমি Sri Baathso Babul Shastri. আমার এই চ্যানেলে যারা নতুন এসছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের প্রথম অপশানটা ক্লিক করলে ভিডিও হওয়ার সাথে সাথেই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আপনারা অপার সুখ লাভ করবেন। চ্যানেলটাকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করুন, তারাও এইখান থেকে উপকৃত হয়ে আপনারই সুনাম করবে। কালপুরুষের লাভ ভাব একাদশ ঘর, যেটা কুম্ভ রাশি, শনিদেব স্বরাশিতেই আছেন ও শনির সাড়ে সাতি কিন্তু দ্বিতীয় চরণে একদম টপ জায়গায় রয়েছে। তো সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের কি ভালো এবং কি খারাপ পরিণতি হবে সেটা তো আপনারা নিজেরাই উপলব্ধি করবেন। কিন্তু আমি বলবো সবার কি খারাপ হবে না, সবার কিন্তু খারাপ হবে না। আর এই কারণ হচ্ছে যে গ্রহের বলাবলের ওপর কিন্তু খানিকটা নির্ভর করবে। কুম্ভ রাশিতে শনি গ্রহ থাকার ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা ছাড়াও অন্যান্য রাশিরা যারা আছেন তারাও কিন্তু খুব লাভবান হবেন, সেটাও বলবো। আর এই দু হাজার চব্বিশ আপনাদের জন্য খুব ভালো সাফল্য নিয়ে আসে। একটা ছোট হিসাব করলে দেখা যাচ্ছে, আপনারা যারা এই গ্রহ নক্ষত্র সম্বন্ধে খুব একটা বেশি না জানলেও এমনি শুনে এবং বুঝে থেকে দেখুন, একটা হিসাব আমি বলছি আপনাদের কাছে। এই শনি গ্রহ বর্তমানে আছে শতভিষা নক্ষত্রে, শতভিষা রাহু নক্ষত্র, রাহু রেবতী নক্ষত্রে আছে, রেবতী বুধের নক্ষত্র, বুধ জ্যেষ্ঠা নক্ষত্রে আছে, সেটা কিন্তু বুধের নিজস্ব নক্ষত্র। তাহলে টোটালি কি দাঁড়াচ্ছে? শনি প্লাস রাহু প্লাস বুধ। এতে কি হচ্ছে? বুধ ব্যবসার কারক, বৃদ্ধির কারক, জ্ঞানের কারক, রাহু বৃদ্ধির কারক, যেটা আছে সেটাকে বৃদ্ধি করছে। শনি সততার কারক, ন্যায়ের কারক। তো আপনারা যারা আগে সততাভাবে ব্যবসা করে এসছেন এবং সেই ব্যবসাটাকে বৃদ্ধি করার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো কারণেতে বা ঠিক মতন আপনার গ্রহ সাপোর্ট না হওয়ার জন্য আপনার বৃদ্ধি হতে পারছিল না, এই দু হাজার চব্বিশে এই যে সময়টা, যেগুলো আমি আপনাকে নক্ষত্রের সাথে গ্রহ কম্বিনেশন করে বললাম, সেটা কিন্তু এই সময় প্রতিফলিত হবে। আপনার যে পূর্বে কাজ করে এসছেন, যে পরিশ্রম করেছেন, তার ফল আপনি এই দু হাজার চব্বিশে পাবেন। আবার মে মাসে বৃহস্পতির রাশি পরিবর্তন আছে, তো তাতে কি আছে? তাতে দেখা যাচ্ছে যে শনি বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছেন মে মাসে, বৃহস্পতি রবি নক্ষত্রে প্রবেশ করছেন কৃত্তিকা, আর রবি শুক্রের নক্ষত্রে থাকছে। শুক্র কেতু নক্ষত্রে রয়েছে, অশ্বিনী নক্ষত্রে। তো দেখা যাচ্ছে যে শনি সততার, বৃহস্পতি অর্থ, রবি উচ্চ সম্মান, শুক্র লাক্সারি, আর কেতু হলো আধ্যাত্মিক এবং রিসার্চ। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে যারা রিসার্চ করতেন, যারা আধ্যাত্মিকতা নিয়ে পড়াশোনা করতেন, যারা ব্যবসার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে পরবর্তীকালে আরও মান সম্মান বৃদ্ধি করতে চাইছেন, যারা পূর্বে সততা নিয়ে কাজ করেছেন, তাদের কিন্তু এই দু হাজার চব্বিশ সাল আপনাদের অনেক উন্নতি লাভ করাবে। সমস্ত বছরটা আপনাদের উন্নতি উন্নতি বলে তো যাচ্ছি, কিন্তু এর মধ্যে কিছুটা স্লো হবে, কেননা শনি হলো সবচেয়ে স্লো চলার গ্রহ। আঠেরো মাস একটা রাশিতে উনি অবস্থান করেন। আর এর ফলে কি হয় যে ওনার মধ্যিখানে বক্রি এবং মার্গী বা অস্তমিত এইগুলো কিন্তু হতে থাকে, কারণ রবি এলেই অস্তমিত হয়ে যাবে। তো এটা দু হাজার চব্বিশ সালে তাহলে কি ঘটনা আসছে যে এগারোই ফেব্রুয়ারি রবির প্রবেশ করছে, তো শনি অস্ত যাচ্ছে সেই সময়। আবার আঠেরোই মার্চ রবি যখন ছেড়ে দিচ্ছে কুম্ভ রাশি, তখন উদয় হচ্ছে শনিদেব। আবার উনত্রিশে জুন শনিগ্রহ বক্রি হবে, একশো চল্লিশ দিন পর পনেরোই নভেম্বর মার্গী হবে। মে মাসে পূর্ব ভাদ্রপদ বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, যেটা এর আগে আমি বললাম, যার ফলেতে এই শনি, বৃহস্পতি, রবি, শুক্র, কেতু এই সমস্ত গ্রহদের একটা মিলিজুলি কম্বিনেশনের যে ভালো ভাবটা, এখানে ভালো সবটাই পাবেন আপনি, এখানে কোনো নেগেটিভ কিছু নেই। হ্যাঁ, আপনার গ্রহের বলাবলের ওপর নির্ভর করবে আপনার উন্নতি কতটা অধিক কতটা কম, উন্নতি কিন্তু আপনাদের আছেই। এবারে জানাবো কোন কোন রাশিদের খুব ভালো যাবে। সেটা হচ্ছে প্রথমে বলি মকর রাশি, কারণ এটা শনি গ্রহেরই ঘর, দশম ঘর, কর্মর ভাবের ঘর। তো শনি গ্রহ থাকছে দ্বিতীয়ভাবে মকর রাশির, আর তৃতীয়ভাবে রাহু অবস্থান করছে। তো এর ফলে কি হচ্ছে, যেসব ব্যক্তিরা কাজ খুঁজছিলেন কোথাও নতুন কাজের জন্য, তাদের নতুন কাজের প্রস্তাব আপনারা পাবেন। ব্যবসার ক্ষেত্রে অর্থ লাভের সম্ভাবনা আছে। প্রেম জীবনে ঝগড়া ঝামেলা কিন্তু আপনাদের হবে, আর সেই সঙ্গে আপনাদের আর্থিক সমস্যাও ধীরে ধীরে কিন্তু দূর হওয়া শুরু করবে। কারণ এই যে আগে আপনারা পূর্বে মাসগুলোতে আপনারা যে আর্থিক সমস্যার মধ্যে কাটিয়েছেন, এই সমস্যা কিন্তু আপনাদের আস্তে আস্তে দূর হবে। কেননা আপনাদের চতুর্থভাবে বৃহস্পতি রয়েছে, মকর রাশির ক্ষেত্রে বলছি, এবং সেই বৃহস্পতি যখন পঞ্চমভাবে প্রবেশ করবে তখনও কিন্তু আপনাদের আর্থিক লাভ দিয়ে দেবে। মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় পর্ব চলছে, যার ফলে আপনাদের এই তৃতীয় পর্বে শনি কিন্তু আপনাদের কিছু ভালো ফল দিয়ে যাবে। এই নতুন বছরটা আপনারা সাবধানে গাড়ি চালাবেন, মিথ্যে কথা অযথা বলবেন না, প্রতারণা কারুর সাথে করবেন না, চুরি, মদ খাওয়া, জুয়া খেলা এইসব থেকে আপনারা এই বছরটা দূরে থাকুন। কারণ সততা এবং নিষ্ঠাভাবে কাজ করাই শনিদেবের পছন্দ। সেই জন্য আপনারা এই দু হাজার চব্বিশ সালটা একটু সাবধানে থাকুন। তুলা রাশির পঞ্চম ঘর, যেখানে শনি গ্রহ অবস্থান করেছেন, ওই ঘরটাকে দেখা যায় শিক্ষা, প্রেম, সন্তান, ভালো ঘর। তো এই ঘর থেকে দেখা যাচ্ছে তারা উন্নতির শিখরে পৌঁছবেন। যাদের আর্থিক অবস্থা খারাপ ছিল তাদের আর্থিক দিক থেকে উন্নতি করবেন। নতুন বছরের আপনাদের কিছু ভালো খবর আপনারা পাবেন। ব্যবসায় কিছু সমস্যা যেগুলো ছিল আগে, সেইগুলো কিন্তু আপনারা সেই সমস্যা থেকে ভালোভাবে কাটিয়ে উঠবেন। এবং আপনাদের স্বাস্থ্যের দিকে কিন্তু একটু যত্ন নিতে হবে। পরিবারের সঙ্গে আপনাদের সুখের একটা সময় আপনারা কাটাবেন। বৃহস্পতি আপনার সপ্তমভাবে আছেন, তো দাম্পত্য জীবন, প্রেমের জীবন, যারা পরকীয়াও করছেন তাদের ক্ষেত্রেও ভালোবাসা কিন্তু আপনাদের সুমধুর হয়ে যাবে। আঠাশে ডিসেম্বর বুধ বৃশ্চিক রাশিতে গমন করছেন। এর ফলে তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু ভাগ্য খুলবে, চাকরিতে সাফল্যের সম্ভাবনা আছে। নতুন বছরে আপনার যে পরিশ্রম করেছিলেন তার একটা ভালো ফল পাবেন। আপনারা যেটা চেয়েছিলেন যে আপনার পদোন্নতি হোক, আপনার বেতন বৃদ্ধি হোক, সেটা কিন্তু আপনার হবে। যারা বিদেশে পড়াশোনা করার ইচ্ছা করেছেন কিংবা বিদেশে স্থায়ীভাবে থাকার করেছেন, সেইগুলো আপনাদের পূরণ হবে। ব্যবসায় একটা প্রত্যাশিত সাফল্য আপনি পাবেন। আপনাদের যে কাজ খারাপ হয়ে গেছে, তো সেই নষ্ট কাজের সফলতার একটা চেঞ্জ আপ আসবে আপনাদের মধ্যে। মিথুন রাশির ভাগ্যস্থানে শনিদেব রয়েছেন নবম ঘর, পিতা শরীর স্বাস্থ্যের দিকেও দেখা যায় এবং কর্মভাবে দশম ঘরে রাহু রয়েছে এবং লাভভাবে রয়েছে যেটা একাদশ ঘর, সেখানে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমে স্বাস্থ্যের দিকে দেখতে গেলে বলা যায় যে আপনাদের শুরুটা কিন্তু স্বাস্থ্য খুব একটা ভালো কাটবে না, কেননা আপনাদের পেট, আপনাদের বুক এইগুলো আপনাদের ব্যথা হবে, বুকের ব্যথা, পেটের ব্যথা এবং কিছু ইনফেকশানেরও মতন সমস্যা দেখা দেবে এই বছরটা। ওই জন্যে ছোটোখাটো ব্যাপারেতে আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। চোখের সমস্যা আপনাদের হবে। কাজেই স্বাস্থ্যের ক্ষেত্রে এই যে উত্থান পতন, এইগুলো কিন্তু আপনাদের একটু ভালোভাবে কেয়ার করতে হবে নিজেকে। নবম ঘরে ভাগ্যস্থানে শনিদেবের অবস্থান হওয়ার ফলে আপনাদের ব্যবসায় বিনিয়োগ যারা করেছেন সেখান থেকে আপনারা লাভ তুলবেন। বাড়িতে সুখ ও সমৃদ্ধির একটা পরিবেশ ভালো থাকবে। আর্থিক বিষয়ে আপনার সঙ্গীর মতামত নিতে কিন্তু আপনি ভুলবেন না, কারণ কখনো খারাপ পরিস্থিতি হলেও তারা কিন্তু আপনাকে বলে দেবে। আপনার মায়ের সঙ্গে আপনি একটু সময় কাটাবেন, আপনার পিতার শরীরের দিকে খেয়াল রাখবেন। দু হাজার চব্বিশে মিথুন রাশির জাতক জাতিকাদের একটা ইতিবাচক প্রভাব আপনারা দেখতে পাবেন। আপনাদের সৌভাগ্য বয়ে নিয়ে আসবে, সুসংবাদ আপনারা পাবেন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে, কাজে আপনার নিজস্বও ভালো লাগবে আপনার কাজ করতে, সব ধরনের কাজ আপনি সাফল্য পাবেন এবং আপনার দু হাজার পঁচিশ সাল পর্যন্ত একটা নতুন পরিকল্পনা আপনারা নিয়ে কাজ করতে পারেন কিন্তু। আর যারা খুব পরিশ্রম করেন, যারা অফিসে চাকরি করছেন, তা সেই ধরনের ব্যক্তিরাও কিন্তু সুখবর পাবেন। শনিগ্রহের কুম্ভ রাশিতে প্রবেশ করার ফলে কোনো রাশির কণ্টক শনি হয়েছে, আবার কোনো রাশির ক্ষেত্রে শনির ঢাইয়া হয়েছে। এর প্রতিফলিত হওয়ার ফলে কি হচ্ছে যে বৃশ্চিক রাশির ওপর শনির ঢাইয়া হয়েছে, আর এই শনির ঢাইয়া চলে মোট আড়াই বছর। আপনাদের পূর্বের কি খারাপ বা কি ভালো তার নিষ্প্রভ একটা রেজাল্ট আপনাদের তুলে ধরে এই সময়টা। যখন শনি অন্য রাশিতে প্রবেশ করবে, মানে মীন রাশিতে, তখন এর প্রভাব কিন্তু কমে যাবে। তবে এর প্রভাব চলবে যতদিন, সেই সময়টাতে জাতক জাতিকাদের নানা রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। কোনো কাজ সম্পূর্ণ হতে যাওয়ার মুখে আটকে যাবে, বা এই কারণে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়টাতে আপনারা কোনো রিস্ক নেবেন না। ঝুঁকিপূর্ণ কাজ থেকে আপনারা একটু আলাদাভাবেই থাকা সেটা বেটার। সামনের উনত্রিশ তারিখ, উনত্রিশে ডিসেম্বর চন্দ্র পুষ্যা নক্ষত্রে প্রবেশ করছে। দু হাজার তেইশ সালের পুষ্যা নক্ষত্রে শেষ প্রবেশ করছে চন্দ্রের। এই দিন আপনারা সন্ধ্যের পর একটা ঘিয়ের প্রদীপ নেবেন, তাতে দুটি লবঙ্গ ফুলযুক্ত আপনারা দেবেন এবং ওই প্রদীপটা আপনারা কোনো শিব মন্দিরে গিয়ে জ্বালিয়ে দিতে পারেন, কিংবা বাড়িতে যাদের শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গের সামনে আপনারা জ্বালাবেন, বা যাদের বাড়িতে ফটো আছে শিবের, আপনারা সেই ফটোর সামনেও আপনারা জ্বালিয়ে দিতে পারেন। খুব ভালো শুভ সময়, সমস্ত বছরটা আপনাদের ভীষণ ভালোভাবে কাটুক। কেননা এই ঘি, লবঙ্গ এবং তার সাথে শিবের আশীর্বাদ আপনার বছর নিশ্চয়ই ভালো রাখবেন। যেসব জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি কিংবা কণ্টক শনি কিংবা ঢাইয়া এইগুলো চলছে, সেই সব জাতক জাতিকারা শনিবার দিন শনি মন্দিরে গিয়ে অবশ্যই সর্ষের তেল দান করে আসুন। এবং এছাড়া আপনারা যদি সম্ভব না হয়, আপনার বাড়িতে মাটির প্রদীপে সর্ষের তেল ও কালো তিল দিয়ে শনিবার দিন রাত্রি নটার পর আপনারা জ্বালিয়ে দিন এবং শনিদেবের কাছে প্রার্থনা করুন যে আপনার যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো ক্ষমা করে দিয়ে আপনাকে ভালো পথ দেখান। ভালো থাকবেন, অন্যের উপকার করবেন। যারা প্রতিদিন সকালে আপনার সেবা করে বাইরে থেকে এসে, তাদের কিছু দান করবেন শনিবার দিন, আপনারা অবশ্যই লাভ পাবেন। ভালো থাকুন, নমস্কার।